আমরা সকল বুদ্ধিজীবীদের জন্য আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ পাকিস তারা যেন সকল বুদ্ধিজীবীদেরকে যারা শহীদ হয়েছেন সবাইকে জানাতেছে মেহমানিস বহন করে আল্লাহ মামিন বুদ্ধিজীবীরা আমাদেরকে সবসময় রাস্তা দেখিয়েছে মহান মুক্তিযুদ্ধে বুদ্ধিজীবীরা যেভাবে সবাইকে রাস্তা দেখিয়েছে তার উপর ভিত্তি করেই বাংলাদেশের মুক্তিগ্রামী ছাত্রজনতা রাজপথে নেমেছিল এবং সর্বশেষ পাকিস্তানি হানাদার বাহিনী আমাদের বুদ্ধিজীবীদেরকে শহীদ করে আমাদের এই আজাদিকে থামে দিতে চেয়েছিল। কিন্তু এই আজাদি থামেনি আমাদের পেয়েছি স্বাধীন ভূখণ্ড পেয়েছি সুতরাং আমাদের এই শহীদরা আমাদের এই জাতির শ্রেষ্ঠ সন্তান বুদ্ধিজীবীরা আমাদের শ্রেষ্ঠ সন্তান আমাদের স্বাধীন বাংলাদেশে প্রত্যাশা ছিল আমাদের বুদ্ধিজীবীরা যেভাবে আমাদের আজাদির স্বপ্ন দেখতো নতুন বাংলাদেশের স্বপ্ন দেখতো ইনসাফের স্বপ্ন দেখতো স্বাধীন বাংলাদেশে ঠিক সেভাবে যারা বুদ্ধিজীবী হবে তারা সেই লিগাসি মেনটেন করবে কিন্তু আমরা দেখতে পেয়েছি পরবর্তীতে কিছু বুদ্ধিজীবী তারা ফেসিবাদের পারপাস সার্ভ করেছে গত ষোলো বছরে যদি আমরা দেখি খুনি হাসিনাকে গোম খুন আয়নাগর প্রকল্প সহযোগিতা করেছিল বুদ্ধিজীবী নামের কিছু তারা যারা ফেসিবাদের পারপাস সার্ভ করেছে তো আমরা আশা রাখবে আমাদের আশা থাকবে বুদ্ধিজীবীরা সবসময় দেশের মাটিও মানুষকে ধারণ করবে দেশের স্বাধীনতা সার্বং অখণ্ডতাকে ধারণ করবে এবং দেশের জন্য ইনসাফের জন্য সবসময় কথা বলবে তুলনা আমি বাংলা ইসলামী ছাত্র শিবিরের দায়িত্বে আছি দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অখণ্ডতার জন্য আমরা সবসময় আপস্য